কোরআনের আয়াতকে অবিশ্বাস করেন। ইব্রাহিম চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম, তোমার দোয়া আমার কাছে কবুল হয়ে গেছে, আমি আল্লাহ হাজরাকে রেখে গেলাম। আল্লাহ তুমি আমার সন্তান এবং আমার বিবিকে তুমি দেখে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তোমার দোয়া আমার কাছে মঞ্জুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল সহ কয়েকদিন চলে গেল। তাদের খাবার খেজুর পানি ফুরায় গেল, মা হাজরার বুকের দুধগুলো শুকায় গেল। ছোট্ট ইসমাইল কান্না করে মায়ের কাছে, মা পানি খাবো, পানি খাবো। মা হাজরা ঘর থেকে বের হয়ে একদিকে সাফা আর একদিকে মারওয়া, যখন ডাইনে তাকায়, তাকায় দেখে মা হাজরা পানির মতো কি জানে দেখা যায়। মা হাজরা দৌড় দিয়ে সাফা পাহাড়ে উঠে যায়। সাফা পাহাড়ে উঠে দেখে দেখা যায় না। মারওয়া পাহাড়ের দিকে যখন তাকায় তখন পানির মতো দেখা যায়। মা হাজরা এক নয় দুই নয় সাতটি বার দৌড় দিয়েছে। এই দৌড়টা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, আমার আল্লাহ তাআলা আসমানের মধ্যে জিবরাইলের মাধ্যমে ফয়সালা করে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, আর তোমাকে আসমানে আমি রাখবো না, তাড়াতাড়ি করে তুমি দৌড় দিয়ে চলে যাও। ওই যে ইসমাইল কান্না করে, তার পায়ের কাছে জমজম কূপের ব্যবস্থা করো। আর হাজরা যে সাতটা দৌড় দিল, এই দৌড়টা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হলো, আমি আল্লাহ রব্বুল আলামিন এতভাবে সংরক্ষণ করে রেখে রাখলাম, কিয়ামত পর্যন্ত আমার ঘর কাবায় মানুষ আসবে। আর কাবায় আসার পর মানুষ যদি এই সাফা আর মারওয়ায় যদি সাই না করে, আমি আল্লাহ তাআলা তাদের হজকে সম্পূর্ণ করব না। আজও যদি কাবায় মানুষ যায়, লক্ষ লক্ষ হাজী সাহেব গিয়েছে, বাংলাদেশের 10 জন হাজী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। এই যে কোমালিয়া থেকে 210 জন হাজী সাহেব যাওয়ার সময় বঙ্গোপসাগরের মধ্যে বিমান দুর্ঘটনায় 210 জন হাজী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে রে বাবা। আল্লাহ তাআলার কাছে দোয়া করে সকল হাজী সাহেবরা যেই নিয়ত করেছে, আল্লাহ তাআলা তাদেরকে হজ মাকবুল দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, হে ইব্রাহিম, হে হাজরা, তোমার দৌড়টা আমি আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হলো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখলাম, যত হাজী সাহেবরা মক্কায় এবং মদিনায় আসবে তারা যদি সাই না করে আমি আল্লাহ তাআলা হজ সম্পূর্ণ করব না। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট ইসমাইল বড় হলো, সংক্ষেপ করে দিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে ইসমাইলকে দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। ছোট্ট ইসমাইল যখন বাবার সঙ্গে দৌড় ঝাঁপ করতে পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন স্বপ্নের মাধ্যমে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে 100 উট কুরবানি করে দিলেন। পরের দিন আবার স্বপ্নে দেখলেন আর 100 দুম্বা কুরবানি করে দিলেন। পরের দিন আবার স্বপ্ন দেখলেন, আবার কুরবানি করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানায় দিলেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমার প্রিয় বস্তু হলো সন্তান ইসমাইল, আমার মনে হয় সন্তান ইসমাইলকে কুরবানি করা লাগবে। সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা লা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট ইসমাইল বাবার সঙ্গে যখন দৌড় ঝাঁপ করতে পারে, এমন তো অবস্থায় সন্তানকে যখন কোরবানি করার হুকুম আসলো, মা হাজরাকে ডাক দিয়ে বললেন, সন্তানটাকে একটু রেডি করে দাও, সন্তানটাকে নিয়ে আমি একটু বেড়াইতে যাব। মা হাজরা রেডি করে দিলেন, ইসমাইলকে রেডি করে দিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে চলে যাইতেছে। শয়তান এসে বলতেছে, হাজরা রে, তোমার সন্তান ইসমাইলকে কোথায় পাঠায় দিলেন? বলে বাবার সঙ্গে বেড়াইতে। বলে না, তোমার সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে যায়, সন্তানকে কোরবানি করার জন্য বাবাই নিয়ে যায়। এই কথা যখন শয়তান বলতেছে হাজরাকে, হাজরা বলতেছে, তুমি কে, তুমি বলো। বলে আমি হলাম ইবলিস শয়তান। মা হাজরা ডাক দিয়ে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হে শয়তান, তুমি শুনে রাখো, আমার ইসমাইলকে যদি তার বাবা ইব্রাহিম কুরবানি করে আর আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আমার হাজারো যদি ইসমাইল সন্তান থাকে, আল্লাহর জন্য আমি কুরবানি দেওয়ার জন্য আমি মা হাজরা রেডি আছি।
শয়তান মায়ের কাছে ঠাঁই হলো না, দৌড়। এটা তোমার কারণ নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কারণ? ইব্রাহিম পয়গম্বর বিবিকে মাথা নাড়ায় সম্মতি দিলেন, হে বিবি হাজরা, এটা আমার কোনো ব্যক্তিগত অধিকার নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হুকুম। মা হাজরা সেই দিন বলেছিলেন, হে আমার স্বামী, তুমি আমাকে এখানে রেখে তুমি চলে যাও, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে রাখার কথা বলেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে দেখাশোনা করবে। হযরত ইব্রাহিম পয়গম্বর ছোট্ট ইসমাইলকে বিবি হাজরাকে রেখে হাঁটি হাঁটি পা পা করে দূরে যখন চলে আসলেন, এমন দূরে চলে আসলেন যেখান থেকে মা হাজরা এবং ইসমাইলকে দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাত বাড়ালেন, ডাক দিয়ে বললেন, আসমানের মালিক, তোমার কাছে আবদার, তোমার হুকুমে এই মরুভূমির মধ্যে আমার ছোট্ট সন্তান, আদরের সন্তান ইসমাইলকে এবং হাজরাকে রেখে গেলাম। আল্লাহ, তুমি আমার সন্তান এবং আমার বিবিকে তুমি দেখে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তোমার দোয়া আমার কাছে মঞ্জুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল সহ কয়েকদিন চলে গেল। তাদের খাবার খেজুর পানি ফুরায় গেল, মা হাজরার বুকের দুধ শুকায় গেল। ছোট্ট ইসমাইল কান্না করে মায়ের কাছে, মা পানি খাবো, পানি খাবো। মা হাজরা ঘর থেকে বের হয়ে একদিকে সাফা আর একদিকে মারওয়া, যখন ডাইনে তাকায়, তাকায় দেখে মা হাজরা পানির মতো কি জানে দেখা যায়। মা হাজরা দৌড় দিয়ে সাফা পাহাড়ে উঠে যায়। সাফা পাহাড়ে উঠে দেখে দেখা যায় না। মারওয়া পাহাড়ের দিকে যখন তাকায় তখন পানির মতো দেখা যায়। মা হাজরা এক নয় দুই নয় সাতটি বার দৌড় দিয়েছে। এই দৌড়টা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, আমার আল্লাহ তাআলা আসমানের মধ্যে জিবরাইলের মাধ্যমে ফয়সালা করে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, আর তোমাকে আসমানে আমি রাখবো না, তাড়াতাড়ি করে তুমি দৌড় দিয়ে চলে যাও। ওই যে ইসমাইল কান্না করে তার পায়ের কাছে জমজম কূপের ব্যবস্থা করো। আর হাজরা যে সাতটা দৌড় দিল, এই দৌড়টা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এতভাবে সংরক্ষণ করে রেখে রাখলাম, কিয়ামত পর্যন্ত আমার ঘর কাবায় মানুষ আসবে, আর কাবায় আসার পর মানুষ যদি এই সাফা আর মারওয়ায় যদি সাই না করে, আমি আল্লাহ তাআলা তাদের হজকে সম্পূর্ণ করব না।
আজও যদি কাবায় মানুষ যায়, লক্ষ লক্ষ হাজী সাহেব গিয়েছে, বাংলাদেশের 10 জন হাজী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। এই যে কমালিয়া থেকে 210 জন হাজী সাহেব যাওয়ার সময় বঙ্গোপসাগরের মধ্যে বিমান দুর্ঘটনায় 210 জন হাজী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে রে বাবা। আল্লাহ তাআলার কাছে দোয়া করে সকল হাজী সাহেবরা যেই নিয়ত করেছে আল্লাহ তাআলা তাদেরকে হজ মাকবুল দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, হে ইব্রাহিম, হে হাজরা, তোমার দৌড়টা আমি আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হলো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখলাম, যত হাজী সাহেবরা মক্কা এবং মদিনায় আসবে তারা যদি সাই না করে আমি আল্লাহ তাআলা হজ সম্পূর্ণ করব না। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট ইসমাইল বড় হলো, সংক্ষেপ করে দিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে ইসমাইলকে দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। ছোট্ট ইসমাইল যখন বাবার সঙ্গে দৌড় ঝাঁপ করতে পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন স্বপ্নের মাধ্যমে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে 100 উট কুরবানি করে দিলেন। পরের দিন আবার স্বপ্নে দেখলেন আর 100 দুম্বা কুরবানি করে দিলেন। পরের দিন আবার স্বপ্ন দেখলেন, আবার কুরবানি করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানায় দিলেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমার প্রিয় বস্তু হলো সন্তান ইসমাইল, আমার মনে হয় সন্তান ইসমাইলকে কুরবানি করা লাগবে। সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা লা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট ইসমাইল বাবার সঙ্গে যখন দৌড় ঝাঁপ করতে পারে, এমন তো অবস্থায় সন্তানকে যখন কুরবানি করার হুকুম আসলো, মা হাজরাকে ডাক দিয়ে বললেন, সন্তানটাকে একটু রেডি করে দাও, সন্তানটাকে নিয়ে আমি একটু বেড়াইতে যাব। মা হাজরা রেডি করে দিলেন।
ইসমাইলকে রেডি করে দিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে চলে যাইতেছে। শয়তান এসে বলতেছে, হাজরা রে, তোমার সন্তান ইসমাইলকে কোথায় পাঠায় দিলেন? বলে বাবার সঙ্গে বেড়াইতে। বলে না, তোমার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে যায়, সন্তানকে কুরবানি করার জন্য বাবাই নিয়ে যায়। এই কথা যখন শয়তান বলতেছে হাজরাকে, হাজরা বলতেছে তুমি কে, তুমি বলো। বলে আমি হলাম ইবলিস শয়তান। মা হাজরা ডাক দিয়ে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হে শয়তান, তুমি শুনে রাখো, আমার ইসমাইলকে যদি তার বাবা ইব্রাহিম কুরবানি করে আর আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আমার হাজারো যদি ইসমাইল সন্তান থাকে, আল্লাহর জন্য আমি কুরবানি দেওয়ার জন্য আমি মা হাজরা রেডি আছি। শয়তান মায়ের কাছে তাই হলো না, দৌড় দিয়ে ইসমাইলের কাছে আসলেন। ইসমাইলকে ডাক দিয়ে বললেন, ছোট্ট ইসমাইলকে, ইসমাইল তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যায় জানো না? বলে কোথায়? বলে তোমার বাবা তোমাকে তো বেড়ানোর কথা বলে নিয়ে এসেছে। বলে হ্যাঁ। বলে তোমাকে বেড়াইতে নিয়ে যাবে না? বলে কি করবে? বলে আমাকে তোমাকে কুরবানি দিবে। বলে না। ইসমাইল ছোট্ট হলেও আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এমন বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে নবী বানাবেন, আল্লাহ তাআলা যাদেরকে নেককার বান্দা বানাবেন, বুজুর্গ যাদেরকে বানান, তারা কিন্তু ছোটকাল থেকে বুদ্ধিমতী হয়। কথা বল ঠিক কিনা? ভালো মানুষ কিন্তু দেখবেন যাদের ব্রেন শক্তি ভালো, জেহেন শক্তি ভালো, যারা একটু ফ্যামিলিগতভাবে ভালো সন্তান, তারা কিন্তু ছোট থেকে বুদ্ধিমতী হয়। কথা বল ঠিক কিনা? ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, তুমি কে? বলে আমি শয়তান। ইসমাইলও ডাক দিয়ে বলতেছেন, দেখো তুমি আমাকে যত বড় ধোকা দাও না কেন, আমার বাবা যদি আমাকে কুরবানি করে, আমি ইসমাইল কুরবানি হইতে রাজি আছি। সাথে সাথে কঙ্কর মেরেছিলেন। হাজী সাহেবরা জামারতে যেই পাথরটুকু মারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যে মা হাজরা ইসমাইলকে শয়তানকে কঙ্কর মেরেছিল, পাথর মেরেছিল, আল্লাহ তাআলা আজও জারি রেখেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ইসমাইলকে হাঁটি হাঁটি পা পা করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ইসমাইলকে ডাক দিয়ে বললেন, সন্তানকে তো এমনিকেই কুরবানি করবে। সন্তানের কাছ থেকে বাবা জানতে চাইতেছে, বাবা আল্লাহ তাআলার হুকুম তোমাকে কুরবানি করব, তোমার কি মত? সন্তান হলো সেই রকম আল্লাহ তাআলার হুকুমে জানায় দিলেন, ও বাবা ইব্রাহিম, আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট থাকেন আপনি দেরি করেন না, সাথে সাথে আমাকে তুমি কুরবানি করো। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ইসমাইলকে কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল ছোট্ট ইসমাইলকে জমিনের মধ্যে শোয়া দেওয়া হলো, তাকে উপর করা হলো। ছোট্ট ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা তোমার কাছে ছোট্ট একটা আমার আবদার। বলে কি বাবা বলো। আমাকে তুমি তো কুরবানি করবে, আল্লাহর হুকুমে আমি কুরবানি হয়ে যাব। আর আমি কুরবানি করার সময় আমার গলার মধ্যে চাকু চালানোর সময় আমার পা যদি, হাত যদি তোমার শরীরের মধ্যে লেগে যায় বাবা, না জানি তোমার সঙ্গে অপরাধ হয়ে যায়। ও বাবা, তোমার কাছে আবদার হলো, আমি ছোট্ট ইসমাইলকে কুরবানি করার আগে আমার হাত এবং পা দুইখানা তুমি বেঁধে নিও। দেখেন কেমন সন্তান, সন্তানকে রেডি করে নিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, কোরআনের আয়াত, ছোট্ট ইসমাইলকে জমিনের মধ্যে শোয়া দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাকুটা হাতের মধ্যে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। অপর করে শোয়া দিলেন। শোয়ানোর পর চাকু চালাবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তোমাকে যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখায় দিয়েছি কুরবানি করার কথা, তুমি তো বাস্তবে আমি আল্লাহর হুকুমে কুরবানি করার জন্য রেডি হয়ে গেছো। ছোট্ট ইসমাইলকে কুরবানি করবেন, চাকুটা হাতের মধ্যে নিয়েছেন। এমন তো অবস্থায় একবার ফেস দিয়েছেন কাটে না, দুইবার ফেস দিয়েছেন কাটে না। আল্লাহ ডাক দিয়ে বললেন, চাকু তুমি কখনো ইসমাইলের পশম কাটতে পারবে না। কাটে না, কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে, রাগান্বিত মেজাজ নিয়ে যখন চাকুটাকে ফিক দিলেন, বড় একটি পাথর দুখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নিয়ে আসলেন, এসে বললেন, ইসমাইল।